চেয়ারের প্রতি একটা মানুষের কত লোভ হতে পারে, আর এত মানে কি বলবো এটাকে, যে এত নির্লজ্জ হতে পারে। বারবার বলছি শব্দটা বারবার, ওনার সাথে এটাই যায় হতে পারে নির্লজ্জ।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন শেষ হয়েছে কয়েকদিন আগে। এরই মধ্যে নির্বাচনের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেছে নির্বাচনে পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নাসরিন আক্তার নিপুন। বুধবার নিপুন আদালতে রিট দায়ের করেন। রিটে মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনের নিষেধাজ্ঞাও চাওয়া হয়েছে। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটি দায়ের করা হয়েছে। জানা গেছে, নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে এই ঘটনা তদন্তে কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে রিটে। পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণার নির্দেশনা চাওয়া হয়েছে। গত উনিশে এপ্রিল অনুষ্ঠিত হয় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন। ফলাফল ঘোষণা হয় শনিবার বিশে এপ্রিল সকালে। ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। এতে সভাপতি পদে মিশা সওদাগর দুইশো পঁয়ষট্টি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী মাহমুদ কলি একশো সত্তর ভোট পেয়ে পরাজিত হয়েছেন। অন্যদিকে সাধারণ সম্পাদক পদে ডিপজল পেয়েছেন দুইশো পঁচিশ ভোট। ষোলো ভোট কম পেয়ে হেরে যান তার প্রতিদ্বন্দ্বী নিপুন, তিনি পেয়েছেন দুইশো নয় ভোট। ফল প্রকাশের অপেক্ষার কথা উল্লেখ করে নিপুন বলেন, যতই রাত বাড়ছিল ততই ভোটকেন্দ্র ও বাইরের পরিবেশ আমার কাছে হুমকি স্বরূপ মনে হচ্ছিল। সেদিনের এমন পরিবেশ আমি আগে কখনো দেখিনি এফডিসিতে। পুরো আঙিনা তারা দখলে নিয়েছিল। অভিনেত্রী আরও বলেন, ভোটের দিন সন্ধ্যায় ভোট গ্রহণ শেষ হলে আমি বাসায় গিয়ে একটু ফ্রেশ হয়ে আবার এফডিসিতে আসি। তখন রাত হয়তো দশটা বাজে। তার আগেই আমার প্যানেল থেকে নির্বাহী পরিষদের সদস্য পদপ্রার্থী সাদিয়া মির্জা আমাকে ফোন করে জানান মিশা ডিপজল প্যানেল থেকে কেউ কেউ হুমকি দিচ্ছেন তাকে। কারণ আগের দিন সাদিয়া ডিপজলের বিরুদ্ধে ভোট কেনার ব্যাপারে নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ দিয়েছিলেন। এই রাতের অনিয়মের অনেক কিছুই প্রমাণ হিসেবে তার কাছে রয়েছে বলে দাবি করেছেন নিপুন। তিনি বলেন, নির্বাচন কমিশন বাতিল ভোটের সংখ্যা সঠিক দেননি। আমার জানা মতে একাশিটি ভোট বাতিল হয়েছে, কিন্তু তারা চল্লিশ ভোট বাতিল দেখিয়েছে। এ নিয়ে স্পষ্ট করে কোনো কিছুই আমাদের প্যানেলকে জানায়নি নির্বাচন কমিশন। নিপুন আরও বলেন, আদালত তো আমাদের আস্থার জায়গা। যেসব ডকুমেন্টের ভিত্তিতে রিট করা হয়েছে, আমি বিশ্বাস করি নবনির্বাচিত কমিটি স্থগিত হবে, আমাদের পক্ষে রায় আসবে।
এদিকে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে নিপুণের এই রিটের প্রতিক্রিয়ায় জায়েদ খান বলেন, একজন মানুষ লোভে পড়ে যোগ্যতাহীনভাবে একটা চেয়ারকে ধরে রাখার জন্য কতটা নিচে নামতে পারেন সেটা উনি দেখিয়ে দিয়েছেন।
চেয়ারের প্রতি একটা মানুষের কত লোভ হতে পারে, আর এত মানে কি বলবো এটাকে, যে এত নির্লজ্জ হতে পারে। বারবার বলছি শব্দটা বারবার, ওনার সাথে এটাই যায় হতে পারে নির্লজ্জ।
ফুলের মালা পরিয়ে দিয়ে বলে গেলেন সুষ্ঠু নির্বাচন হয়েছে, সব মেনে নিয়ে ওনার এতদিন পরে মনে হলো নির্বাচন সুষ্ঠু হয়নি। জায়েদ খান আরও বলেন, এটি উনি আলোচনায় থাকার জন্য করেছেন, ওনার আলোচনায় আসা দরকার, ওনার কারণে সব শিল্পীরা নিচে নেমে যাচ্ছেন।